আসসালামু আলাইকুম, বেসিক কম্পিউটার দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ক্লাসে দেখবো আমরা কিছু গুরুত্বপূর্ণ সেটিংস যেগুলো আমাদের কিন্তু প্রয়োজন। তো আমরা প্রথমে দেখব এই যে আমাদের এখানে একটা স্ক্রিনে একটা পিকচার আছে, সেই পিকচারটা আমরা কিভাবে এখান থেকে পরিবর্তন করব, অথবা আমাদের নিজের অথবা প্রিয়জনের অথবা আমাদের ডিজাইন করা একটি ইমেজ কিভাবে এখান থেকে আমরা এটি সেট করব সেটি দেখব। তো আমরা দিস পিসিতে অথবা ফাইল ওপেন করব। ওপেন করার পর আমাদের যে পিকচারটি আমাদের যে ফোল্ডার আছে সেই ফোল্ডারটা ওপেন করার পর আমাদের যে পিকচারটি আমরা এখান থেকে সেট করতে যাচ্ছি সেই পিকচারের উপর আমাদের মাউসটি রাখবো। রাখার পর আমরা বাম পাশে ক্লিক করে দেব। মাউসের বাম পাশে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন সেট এজ ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড। তো আমরা এখান থেকে এটি যদি ক্লিক করে দেই, আমাদের এই ইমেজটি কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডে সেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের এই ইমেজটি কিন্তু এখান থেকে সেট আপ হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা এই ইমেজটা এখান থেকে সেট আপ করতে পারবেন। এরপর আমরা দেখব, আমরা মাউসে যদি আমরা এখান থেকে বাম মাউসের বাম পাশে ক্লিক করলে একদম নিচে দেখতে পাবেন পার্সোনালাইজ। তো পার্সোনালাইজ এখান থেকে আমরা যদি ক্লিক করি, এখান থেকে আমরা কিছু আরো সেটিং দেখতে পাবো। যেমন এখান থেকে এই যে আমরা পিকচারটা সেট আপ করেছিলাম, এটা হচ্ছে পিকচার, এই এখানে দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যদি এই পিকচার না দিয়ে একটা কালার দিই, সেক্ষেত্রে এখানে সলিড কালারে এটা সিলেক্ট করে দেব। এরপর এখানে দেখে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কালার আছে। আমরা যে কোনো একটি কালার কিন্তু এখান থেকে দিলেই কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডে সেই কালার হয়ে যাবে। আবার এখান থেকে প্লাস আইকন এখানে ক্লিক করে কাস্টম কালার কিন্তু আমরা দিতে পারবো। মানে আপনার এখান থেকে যে কালার পছন্দ সেই কালারগুলো কিন্তু এখান থেকে চুজ করে আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ডে দিতে পারবেন। দেখুন এখানে ব্যাকগ্রাউন্ডে সেই কালারই চলে এসেছে। তো আমরা সেই কালারই দিতে পারবো। এরপর আপনি যদি চান আপনার এখান থেকে স্লাইড শো হিসেবে আপনার কে ধরেন আপনার বিশ পঁচিশটা বা তারও বেশি একটা ফাইল আপনি সিলেক্ট করে দিলেন, একটার পর একটা ইমেজ কিন্তু আপনার চেঞ্জ হতেই থাকবে হতেই থাকবে। তো এর এইভাবে শো করানোর জন্য স্লাইড শো এখানে একটু ক্লিক করে দিবেন। স্লাইড শো ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে চুজ অ্যালবাম, আপনার যে ফোল্ডারে আপনার ছবিগুলো আছে সেই ফোল্ডার কিন্তু ব্রাউজে ক্লিক করে কানেক্ট করে দিতে হবে। যেমন আমার মুস্তাফিজুর রহমান এই ফাইলে একটা কয়েকটি ছবি আছে, তো আমি এটি এখান থেকে চুজ this folder এটি সিলেক্ট করে দিলাম। এরপর এখানে আমার এই ফোল্ডারে অনেকগুলো কিন্তু ছবি আছে, এই ছবিগুলো এই যে দেখুন এখানে হচ্ছে আপনার এই মুস্তাফিজুর রহমান এই ফোল্ডারে আমার যে পাঁচটি ছবি আছে এটি কিন্তু একের পর এক এখান থেকে চেঞ্জ হতে থাকবে। এই যে এক মিনিট পর চেঞ্জ পিকচার, এখান থেকে টাইম আপনি সিলেক্ট করে দিলেন দশ মিনিট, এক এক ঘন্টা তিরিশ মিনিট। তো এখান থেকে আমি এক মিনিট করে দিলাম।
এখান থেকে এক মিনিট করে দেওয়ার ফলে এই প্রতিটি পিকচার এক মিনিট পর পর কিন্তু এখান থেকে পরিবর্তন হবে। তো এটি হচ্ছে এখান থেকে পিকচার স্লাইড শো এর সিস্টেম। এরপর আবার আমরা পার্সোনালাইজে যাব। এরপর আমরা দেখব লক স্ক্রিন। লক স্ক্রিনে আমরা যদি এখানে ক্লিক করি, ডিসপ্লেটা যদি আপনার স্লিপ মোডে রাখেন তখন আপনার কোন পিকচার এখান থেকে আপনাকে দেখাবে সেটি কিন্তু এখানে আপনি চাইলে এখান থেকে আপনি কাস্টমাইজ করে দিতে পারবেন। অথবা আপনার যদি উইন্ডোজ আপডেট করা থাকে, উইন্ডোজ স্পটলাইট, এটিতে আপনার উইন্ডোজের যে আপডেট ভার্সনটা আছে সেটিতে আপনার দেখতে পাবেন যে উইন্ডোজের যে পিকচারটি এটি কিন্তু অটো চেঞ্জ হতে থাকবে। আমরা এখান থেকে পিকচার দিতে পারবো এবং স্লাইডও কিন্তু শো করতে পারবো ওই ইমেজের মতো। আমরা এখানে একটা ফোল্ডার এখান থেকে আমরা যদি অ্যাড করে দিই, সেখান থেকে কিন্তু একের পর এক কিন্তু পিকচার এখান থেকে চেঞ্জ হতে থাকবে। তো এরপর আমরা যে বিষয়টি দেখব, এরপর হচ্ছে সবার নিচে আমরা এসে দেখব স্ক্রিন সেভার সেটিং। এটি একটু মজার বিষয় আছে। তো আমরা এখানে স্ক্রিন সেভার সেটিং এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এই যে আমার স্ক্রিনটা আছে, স্ক্রিনটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমরা যদি এখান থেকে নান দেয়া আছে, আমরা যদি এখানে ক্লিক করে থ্রি ডি টেক্সট, এখানে থ্রি ডি টেক্সটে ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে একটা টেক্সট আছে সেটা কিন্তু থ্রি ডি মডেলের ভাবে গ্রাফিক্স এর মতো কিন্তু ঘোরাফেরা করছে। এখানে সিটিংস আছে, সিটিং এ আপনি কিন্তু এখান থেকে যদি আপনার নাম বা অন্য কিছু দিতে চান সেটি দিতে পারবেন। এরপর এখান থেকে আপনার এই নামের ফন্টটা কি কালার হবে, কেমন কোন ফন্টের হবে সেটি এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। রেজুলেশন আপনার এখান থেকে কম বেশি করতে পারবেন। এরপর সাইজ এখান থেকে বাড়িয়ে দিতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে ওই যে লেখাটা থ্রি ডি লেখাটা কিভাবে আপনার কোন জায়গা থেকে বের হবে, কিভাবে মনে করেন যে আপনার এখান থেকে নাড়াচাড়া করবে, সেগুলো কিন্তু এই এই অপশনগুলোতে আছে। স্ক্রিন এখানে আমি দিয়ে দিলাম, এরপর এখানে ওকে দিলাম। দেওয়ার পর এখানে আমি প্রিভিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছি যে আমাদের যে আমার আমার নামটি দিয়েছিলাম, নামটি দেওয়ার পর এই যেভাবে কিন্তু আপনার আপনার মনিটরে আপনি যখন কাজ করতেছেন, কাজ করার সময় দশ মিনিট বা পাঁচ মিনিট বিরতিতে আছেন বা অন্য কোনো কাজ করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই স্ক্রিনটি এক মিনিট পরে, যে এখানে দেওয়া আছে এক মিনিট পরে কিন্তু আপনার এই স্ক্রিনটি এইভাবে এখান থেকে আপনার শো করবে। তো আপনি চাইলে এখান থেকে এইভাবে দিতে পারবেন। এখান থেকে কিন্তু আপনি টাইম বাড়ায়ও দিতে পারবেন, ধরুন দুই মিনিট বা পাঁচ মিনিট এরকম ভাবে দিতে পারবেন। তারপরে এখান থেকে আপনার থ্রি ডির পরে দেখবেন ব্ল্যাঙ্ক, কোনো কিছুই হবে না। তারপরে আমরা দেখব বাবলস, এখান থেকে আপনার এই যে এখানে এখানে বেলুন গুলো আসতেছে, আমরা প্রিভিউতে গেলে দেখতে পাবো যে এই যে এরকম আপনার কাজের মাঝে মাঝে আপনার যখন আপনি একটু বিরতি দিচ্ছেন তখন কিন্তু দেখতে পারেন অটোমেটিকলি স্ক্রিনটা এরকম ভাবে অনেকগুলো বেলুন এসে এখানে উঠতে থাকবে। তো এগুলো দেখলে কিন্তু কাজের প্রতি মন মনোযোগ বাড়ে এবং ভালো লাগে। তো আপনারা চাইলে এগুলো অ্যাড করে রাখতে পারবেন। তো এরপরে আমরা দেখব এখান থেকে মাইস্টিফাই, মাইস্টিফাই এটি আমরা এখান থেকে দিয়ে দিলে এখান থেকে একটা গ্রাফিক্স দেখতে পারবেন। এখান থেকে আমি যদি প্রিভিউ দিয়ে দেই, দেখুন এখান থেকে একটা কিন্তু গ্রাফিক্সের মতো একটা ডিজাইন কিন্তু আপনার এখান থেকে শো করতে থাকবে। তো এইগুলো আপনার দিলে কিন্তু আপনার একটু মনটা ভালো লাগবে বা ডিজাইনগুলো দেখতে ভালো লাগবে। তো আপনারা চাইলে এভাবে দিতে পারবেন। তারপরে আমরা দেখব এখান থেকে ফটোস দিতে পারবেন, আপনার ছবি দিতে পারবেন। এরপর রিবন, এরপর রিবন আমরা এখান থেকে প্রিভিউ ক্লিক করার পর দেখবো যে আমাদের এই যেরকম ডিজাইনের অনেকগুলো রিবন এখানে শো করতেছে। তো এইগুলো আমার computer যখন ভাসবে তখন আমার মনের সাথে যে কালারের একটি কানেকশন আছে সেটি কিন্তু আমরা এখান থেকে ফিল করতে পারবো। তো আমরা একটু এগুলো দেখলে কিন্তু ভালো লাগে। তো আপনি চাইলে কিন্তু এগুলো সেট আপ করে রাখতে পারবেন। তো এটি হচ্ছে আপনার স্ক্রিন সেভারের কাজগুলো। তো এরপর আপনারা কিভাবে আনবেন সেটি, এই যে আপনারা আপনারা কি করবেন, মাউসের বাম পাশে ক্লিক করে পার্সোনালাইজে চলে যাবেন। এরপর এখান থেকে লক স্ক্রিন এখানে ক্লিক করবেন। এরপর নিচে স্ক্রিন সেভার সেটিং আছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনারা এখান থেকে আপনাদের যেটা প্রয়োজন, যেটা ভালো মনে করেন বা যখন যেটা দিতে চান সেটা এখানে দিবেন। এরপর এখান থেকে প্রিভিউ দিয়ে দেখবেন। এরপর সেটিং এখান থেকে কাস্টমাইজ যদি করতে চান কাস্টমাইজ করে নেবেন। এরপর এখান থেকে অ্যাপ্লাই করে দিবেন। এরপর ওকেতে ক্লিক করে দিবেন। এরপর কিন্তু আপনার ডিসপ্লেতে সেই দৃশ্যটা কিন্তু দেখতে পারবেন এক মিনিট পর পর। হ্যাঁ, এক মিনিট পরে সেই দৃশ্যটা দেখতে পাবেন, অনেক ভালো লাগবে। তো এবারে আমরা দেখব আমাদের যে এই ডেস্কটপ স্ক্রিনে আমাদের যে এই আইকনগুলো আছে, আমরা কিন্তু প্রথম ক্লাসে দেখে দেখেছিলাম কোনগুলো আইকন আর কোনগুলো ফোল্ডার। তো এই যে এরকম চিহ্ন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আইকন, আর এই যে এটা হচ্ছে আপনার ফাইল, ছবি, তারপরে এখানে এই যে এটা হচ্ছে ফাইল। এগুলো কিন্তু আপনার আপনারা প্রথম ক্লাসে আপনাদেরকে জানিয়েছি। তো আমরা দেখব এই যে আইকনগুলো আছে বা ফাইলগুলো আছে, এই আইকনগুলোকে আমরা কিভাবে বড় করব আবার কিভাবে ছোট করব। তো আমরা মাউসের বাম পাশে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখান থেকে প্রথম যে তারপর প্রথম যে অপশনটি আছে এটা হচ্ছে ভিউ। এখানে ভিউ, এখানে মাউসটি আনার পর এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি অপশন কিন্তু এখানে বের হয়েছে। প্রথম যে অপশন আছে লার্জ আইকন, লার্জে আমরা যদি ক্লিক করে দেই সবগুলো আইকন দেখুন অনেক বড় হয়ে গেছে। এই আইকনগুলো বড় হয়ে গেছে। আমরা আবার বাম পাশে মাউসের বাম পাশে ক্লিক করব। এরপর ভিউ থেকে এখান থেকে মিডিয়াম করে দিলে মিডিয়াম হবে। এরপর আবার ভিউ থেকে আমরা যদি স্মল করে দেই তাহলে স্মল হয়ে যাবে। হ্যাঁ, তারপর আমরা আবার ভিউ থেকে এই যে দেখতে পাচ্ছি এখানে অটো রেঞ্জ, অটো রেঞ্জ দিলে কি হবে, আমাদের এই যে সফটওয়্যারগুলো এলোমেলো ভাবে আছে, ধরুন আমরা এদিক সেদিক যে কোনো জায়গায় থাকতে পারে, এই এরকম ভাবে আছে। তো আমরা যদি এখান থেকে ভিউ থেকে যাই অটো রেঞ্জ এখানে ক্লিক করে দেই, সবগুলো ফাইল আর আইকনগুলো এক পাশ থেকে সিরিয়াল বাই সিরিয়াল হয়ে যাবে। হ্যাঁ, এটি হচ্ছে অটো রেঞ্জ সিস্টেম আইকনের। এরপর আমরা ভিউ আবার চলে গেলাম। এরপর দেখতে পাচ্ছেন অ্যালাইন আইকন গ্রিড। তো আমরা অ্যালাইন আইকন গ্রিড এটা যদি আমরা অফ করে দেই, তো আমরা অ্যালাইন গ্রিড এটা যদি এখান থেকে আমরা যদি এই উপরে রাখি এখানেই থাকবে।
আমরা যে জায়গায় যদি রাখি সেই জায়গায় কিন্তু এই আইকনগুলো বা ফাইলগুলো থাকবে। কিন্তু আমরা যদি এখান থেকে ভিউ থেকে অ্যালাইন আইকন গ্রিড এটি করে দেই, আপনার এই যে এরকম লাইন আছে, মানে এই যে এটা সিরিয়াল বাই সিরিয়াল আছে, এইটার একটা লাইন আছে, এটা এই লাইনে থাকবে, এটা এই লাইনে থাকবে, এটা এটা লাইন ছাড়া কিন্তু যেখানে সেখানে বসবে না। দেখুন আমি একটু উপরে দিয়ে যাচ্ছি, উপরে এই লাইনে চলে যাবে কিন্তু মাঝখানে থাকবে না। এটা হচ্ছে আপনার অ্যালাইন আইকন গ্রিড। তো এরপরে আমরা এখান থেকে আমরা অটো রেঞ্জ করে দিলাম, সিরিয়াল বাই সিরিয়াল হয়ে গেল। এরপর আমরা ভিউ থেকে সবার নিচে যে অপশনটি আছে শো ডেস্কটপ আইকন, আমাদের যে এই আইকনগুলো আছে, আমরা অনেক সময় ছেলে মেয়েদের কিন্তু আমাদের পিসি গেমস খেলতে দেই বা মনে করেন যে অন্যকে ব্যবহার করে, যারা জানে না কম্পিউটার সম্বন্ধে তেমন, তো তারা অনেক সময় কিন্তু অনেকগুলো ফোল্ডার ডিলিট করতে পারে। তার জন্য আপনি কিন্তু এখান থেকে ভিউ থেকে শো ডেস্কটপ আইকন এখানে এই চেক মার্কটা উঠাই দিলে আমার আইকনগুলো এখান থেকে চলে যাবে। তো আপনি যখন আবার কাজ করবেন তখন আপনি ভিউ এ যাবেন, এরপর শো ডেস্কটপ আইকন এখানে ক্লিক করে দিলে আবার আইকনগুলো আগের মতো এখান থেকে দেখতে পাবেন। তো আমরা এই আইকনগুলো কিভাবে ছোট বড় করে এবং কিভাবে অটো রেঞ্জ করে, তারপরে অ্যালাইনমেন্ট কিভাবে ঠিক করবেন এবং আইকনগুলো যদি এখান থেকে চলে যায় কিভাবে এখান থেকে আইকনগুলো শো করবেন, তো আমরা এটি দেখলাম। তো এরপর আমরা মাউসের বাম পাশে ক্লিক করে আমরা এখান থেকে দেখব শর্ট বাই। এই শর্ট বাই এখান থেকে ক্লিক করে দিলে আমরা এখান থেকে দেখব কয়েকটি চারটি option, name, size, item, date modify. এখান থেকে আমরা যদি নেমে ক্লিক করে দেই, এখান থেকে আমাদের এই যে নাম অনুযায়ী কিন্তু এই ফোল্ডারগুলো সন্নিবেশিত হবে। আবার যদি এখান থেকে আমরা শর্ট বাই সাইজ দিয়ে দেই, তাহলে আমাদের এই সাইজ অনুযায়ী ফোল্ডারের সাইজ অনুযায়ী কিন্তু উপরে নিচে এগুলো সিরিয়াল বাই সিরিয়াল হয়ে যাবে। এরপর আমরা আবার যদি শর্ট বাই থেকে এখান থেকে আইটেম টাইপ দিয়ে দেই, তাহলে এখান থেকে দেখতে পাবেন আমাদের আইটেম টাইপ মানে আপনার কম্পিউটারের অ্যালগোরিদম অনুযায়ী যেভাবে আপনার ফোল্ডারগুলো থাকা উচিত সেভাবেই কিন্তু এখানে অটোমেটিকলি সিস্টেম হয়ে যাবে। দেখুন প্রথমে পিসি আছে, তারপরে সে রিসাইকেল বিন আছে, তারপরে এইভাবে কিন্তু সফটওয়্যারগুলো সুন্দর করে সাজানো সাজিয়ে দিয়েছে কত computer অটোমেটিকলি। তো আপনারা চাইলে কিন্তু এভাবে ব্যবহার করতে পারবেন। তো আমি আমি কিন্তু সব সময় আইটেম টাইপই দিয়ে রাখি। এরপর হচ্ছে ডেট মডিফাই, এখান থেকে আপনার ক্লিক করলে আপনার যে ডেট মডিফাই থেকে আপনার এই যে আইকনগুলো আছে, আপনার যে তারিখ থেকে এখান থেকে আপনার এই স্ক্রিনে আনা হয়েছে সেগুলো কিন্তু উপরে থেকে নিচে আপনার সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু এখানে বসবে। তো এরপরে আমরা দেখব, তো আমরা এখান থেকে আমাদের যে আইটেম আইটেম টাইপ আছে আমরা সেটি এখান থেকে চুজ করে দিলাম। তো আমি কিন্তু সেভাবেই রাখি। তো আমরা এখান থেকে আইটেম বাই দেখলো। তো আমরা এখান থেকে শর্ট বাই এই সেটিংস এর অপশনগুলো আমরা এখান থেকে দেখলাম। তো এরপর আমরা দেখব এখান থেকে আমাদের যে কম্পিউটারে স্টার্ট বাটন আছে, এই যে এখানে আমি প্রথম ক্লাসে কিন্তু বলেছিলাম এটি হচ্ছে স্টার্ট, এটি হচ্ছে উইন্ডোজের আইকন। এখান থেকে আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার পর আপনার কম্পিউটার যতগুলো সফটওয়্যার ইনস্টল করা আছে আপনি কিন্তু এখান থেকে সেগুলো দেখতে পাবেন। এই যে এখান থেকে মাউসের চাকাটা ঘোরাই ঘোরালে কিন্তু আপনি এখান থেকে সবগুলো সফটওয়্যার কিন্তু এখান থেকে এখান থেকে দেখতে পাবেন। তো আপনি এখান থেকে কিন্তু এই যে এখানে দেখতে পাবেন যে প্রোডাক্টিভিটি, তো আপনি কিন্তু চাইলে এখান থেকে কিন্তু এই সফটওয়্যারগুলো আপনি চাইলে কিন্তু এখানে শর্টকাট ভাবে রাখতে পারবেন। তো সেটি করার জন্য আপনি ধরেন এই জায়গা থেকে এই যে ক্লকটা আপনি এই জায়গায় রাখবেন, যেখানে কোনো ক্লক নাই, তো আপনি এই ক্লকটা ধরে এখানে যদি নিয়ে আসেন তাহলে দেখবেন এই যে ক্লকটা এখানে চলে আসলো। এই আপনি এখানে সুন্দরভাবে ক্লকটা রাখতে পারবেন। বা আপনার যে সফটওয়্যারটি প্রয়োজন সেই সফটওয়্যারটি আপনার অনেক খোঁজা হয় বা অনেক নিচে চলে গেছে, সেই সফটওয়্যারটি ধরে আপনি এখান থেকে যদি রাখেন তাহলে এই যে এখানে চলে আসলো। তারপরে আপনার এখান থেকে নিচে রাখতে পারবেন। আবার যে সফটওয়্যারটি এখানে দরকার নাই সেটি আপনি এখান থেকে এই যে এখান থেকে আনপিন করে দিলে এখান থেকে তো এক যে সফটওয়্যারটি এখান থেকে দরকার নাই সেটি কিন্তু এখান থেকে আনপিন করে দিলেই চলে যাবে। এই যেখানে আনপিন এখানে করে দিলাম, এখান থেকে চলে গেল। হ্যাঁ, আবার যেটা আমার প্রয়োজন এই ফটোশপটা প্রয়োজন, তো আমি এখান থেকে সুন্দরভাবে ফটোশপটা এখানে নিয়ে আসলাম। তো এভাবে কিন্তু আপনি সাজায় রাখতে পারবেন। এখানে আরেকটা সফটওয়্যার আনলে ভালো দেখাবে। তো এখান থেকে আপনার যেগুলো যেগুলো সফটওয়্যার কিন্তু প্রয়োজন সেগুলো কিন্তু এখানে আপনি রাখতে পারবেন, সুন্দরভাবে সাজিয়ে এখান থেকে রাখা যায়। হ্যাঁ, তো এভাবে সুন্দর সুন্দর করে আপনারা এখান থেকে সাজিয়ে রাখবেন। স্টার্ট স্টার্টে ক্লিক করার পর আপনি এখান থেকে সমস্ত সফটওয়্যারগুলো এখান থেকে দেখতে পাবেন। এরপর আপনি চাইলে এখান থেকে সাজিয়ে সাজিয়ে শর্টকাট হিসেবে রাখতে পারেন। হ্যাঁ, এরপর আপনার যদি কোনো সফটওয়্যার এখান থেকে মিসিং দেখেন যে আপনি একটা সফটওয়্যারে কাজ করতেছেন বা এটা খুব নিচে অথবা আপনার খুঁজে পাচ্ছেন না, তাহলে কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন সার্চ, এই যে সার্চ এর আইকন আর দেওয়া আছে, এখান থেকে আপনার মাউস এখানে ক্লিক করলে সেই সফটওয়্যারের নামটা লিখলে কিন্তু এখান থেকে আপনি, যেমন আমি এখানে লিখলাম অ্যাডোবি ফটোশপ, তো অ্যাডোবি ফটোশপ এই যে দেখুন আমার ফটোশপ সফটওয়্যারটা এখান থেকে অটোমেটিকলি চলে আসছে। তো আমি এখান থেকে নিয়ে ওপেন করতে পারি বা এখান থেকে শর্ট আইকনে এখানে রাখতে পারবি। তো আপনারা এখান থেকে কিন্তু এই যে সার্চ আইকন আছে এখান থেকে আপনি, তো আমরা চাইলে কিন্তু এখান থেকে আমাদের সফটওয়্যারগুলো এভাবে সার্চ করে সার্চ করে করে আমরা খুঁজে বের করতে পারি। তো আবার আমরা যদি স্টার্টে ক্লিক করি, এখান থেকে এই যে পাওয়ার বাটন আমরা প্রথম ক্লাসে দেখিয়েছিলাম, এরপর এখান থেকে দেখতে পাবো সেটিং। তো আমরা এখান থেকে যদি আমরা সেটিং এ ক্লিক করি, আমাদের এখান থেকে যে সেটিংগুলো আছে computer, সেই সেটিংগুলো কিন্তু এখানে দেখতে পাবো। প্রথমে আমরা দেখতে পাবো সিস্টেম, তারপরে device, mobile device, network, internet, personalism, তারপর হচ্ছে apps, account, time, language, game, তারপর হচ্ছে ইরেজ অ্যাক্সেস, সার্চ, প্রাইভেসি এবং আপডেট সিকিউরিটি। তো আমরা কিন্তু এইগুলা এখান থেকে যে কম্পিউটারের সেটিংগুলো আছে আমরা ভিতরে ঢুকে ঢুকে সেগুলো কিন্তু আস্তে আস্তে এখান থেকে কোনটা কোন কাজে লাগে সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো। তো আমরা এখান থেকে আমাদের যে অ্যাপসগুলো ইনস্টল করা আছে, আমরা যদি এখানে অ্যাপসে ক্লিক করি, আমাদের এই যে এখান থেকে দেখতে পাবেন যে আমাদের যতগুলো অ্যাপস ইনস্টল করা আছে আমরা কিন্তু এখান থেকে সেই অ্যাপসগুলো দেখতে পাবো। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাপস, এখান থেকে অ্যাপস অ্যান্ড ফিচার, তারপরে ডিফল্ট অ্যাপস, তারপরে হচ্ছে offline maps, apps for website. তো আমরা এগুলা কিন্তু যখন যখন যেটা ক্লিক করবো সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পাবো। হ্যাঁ, এরপরে আমরা আসি এখান থেকে টাইম এন্ড ল্যাঙ্গুয়েজ। তো আমরা যদি টাইমে ক্লিক করে দেই, টাইম এন্ড ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন set set time automatically automatically করা আছে। আমরা চাইলে এখান থেকে ম্যানুয়ালি এখান থেকে সেটিং করে দিতে পারবো। তো আমরা এটি অটোমেটিকলি রাখাই ভালো। এরপর আপনি এখান থেকে এখান থেকে একটা জোন কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো আমরা এখান থেকে টাইম জোনটা এই যে এখানে দেওয়া আছে ইউটিসি সিক্স ঢাকায়, তো আমরা এটা এখান থেকে সিলেক্ট করে দিয়েছি। তো ঢাকা আমাদের সিলেক্ট করা আছে, আমরা ঢাকা সিলেক্ট থাকলো। এরপর আমরা এখান থেকে যদি আমাদের টাইমটা এখান থেকে তো আমরা এখান থেকে টাইমটা আমাদের চেঞ্জ করে নিতে পারবো। এরপর আমরা কোন রিজন আছে সেটি আমরা সিলেক্ট করে দিতে পারবো। এরপর এখান থেকে ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আমরা যদি এই কম্পিউটারের ভাষা যদি আপনি পরিবর্তন করতে চান সেটি কিন্তু এখানে পরিবর্তন করতে পারবেন। উইন্ডোজ ডিসপ্লে ল্যাঙ্গুয়েজ এখান থেকে ইংলিশ দেওয়া আছে। এরপর আপনি চাইলে এখান থেকে ল্যাঙ্গুয়েজটা বাংলা করতে পারবেন। এখানে কোনো ল্যাঙ্গুয়েজ আসতেছে না, কারণ এই যে প্রিফারেড ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আপনার অ্যাড ল্যাঙ্গুয়েজ, এখান থেকে ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনাকে এখান থেকে অ্যাড করতে হবে। অ্যাড করলে কিন্তু আপনার এই যে এখান থেকে অনেকগুলো ভাষা আছে, আপনি এখান থেকে সিলেক্ট করার পর নেক্সটে যাবেন। এরপর এখান থেকে ল্যাঙ্গুয়েজটা আসবে, আসার পর আপনি কিন্তু এখানে ক্লিক করলে সেই ল্যাঙ্গুয়েজগুলো এখানে দেখতে পাবেন। তো এভাবে আপনারা ল্যাঙ্গুয়েজ কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো আপনারা ল্যাঙ্গুয়েজ এখান থেকে চেঞ্জ করবেন না, কারণ যদি বাংলা করেন বা আরবি করেন সেক্ষেত্রে অনেক সময় আপনারা কিন্তু এখান থেকে বুঝতে পারবেন না, না বোঝার ফলে কিন্তু আবার কম্পিউটার মেকানিকের দোকানে নিয়ে যেতে হবে। তো আমরা এখান থেকে টাইম এন্ড সেটিং গুলো দেখে নিলাম। এরপর আপনারা এখান থেকে আরো অনেকগুলো সেটিং আছে, সেগুলো আপনারা কিন্তু এখান থেকে আস্তে আস্তে ঘেটে ঘেটে একটু দেখার চেষ্টা করবেন। তো আমরা এই বেসিক কম্পিউটার কোর্সে যারা আমাদের প্রথম আরো ক্লাস দেখেন নাই তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নেবেন।